ডিসেম্বরের এক তারিখ আর আমি বেরু বেরু করবো না, এটা কখনো হতে পারে? তো সেই জন্য একদম ঝটপট চলে এসেছি নিকো পার্কে। তো চলো দেখা যাক ভেতরটা। আর এই যে নিকো পার্কের গেটটা, আর এখানে আমি পার্কিং নিয়ে চলে এসেছি। এখানে পার্কিং করে আমি একদম চলে যাব নিকো পার্কের সোজা ভেতরে। এখানে কত করে টিকিট, কী কী রাইডস চললাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই যে এখানে নিকো পার্কে এন্ট্রি টাইমিং আর ক্লোজ টাইমিং সব কিছু দেয়া রয়েছে। আর এই যে টিকিট বাবদ per head four hundred and package নিলে ইলেভেন হান্ড্রেড। আর এখানে যে সমস্ত রুলস রেগুলেশন সবই এখানে আমি দিয়ে দিলাম, তোমরা চাইলে এটাকে একটু পজ করে দেখে নিতে পারো। চলো তাহলে ভেতরে ঢোকা যাক। একদম নির্ভীকভাবে আমি আর মেয়ে চলে এসেছি, একদম ভেতরে ঢুকবো বলে টিকিট কেটে নিয়ে। এখানে তো একটুখানি ঢোকার পরেই আমার মাথা ভীষণ ঘুরছিল, আমি ঝটপট করে একদম ভেতরে ঢুকে গেলাম ভুলভুলাইয়ার ভেতরে। এখানে তো গিয়ে আরোই আমার মাথা ঘুরতে আরম্ভ করলো, যেখানেই যাচ্ছি সব দিকেই দেখছি দরজা, আবার কোথাও কাঁচে ধাক্কা খেয়ে যাচ্ছি। যাই হোক, খুব তাড়াতাড়িভাবে এখানে আমি বেরোনোর জন্য চেষ্টা করছিলাম, কেননা আমার ভীষণ মাথা ঘুরছিল আর আনন্দও লাগছিল, এক্সাইটমেন্টও লাগছিলো। ভাবছিলাম যে আমি আবার হারিয়ে যাবো না তো। যাই হোক, এখান থেকে তারপরে বেরিয়ে হঠাৎ চলে গেলাম ঘোড়ার পিঠে চড়তে। বা বাচ্চা মানে বাচ্চাদের সাথে তো বাচ্চা হয়ে যেতেই হবে। তো আমিও চড়ে ফেললাম একটা ঘোড়ার ওপরে। তারপরে সেখান থেকে ঘোড়া থেকে উঠে আমি এইখানে স্কাই ডাইভটা দেখলাম। তো আমার মনে হলো যে এটা দিনের বেলা করার থেকে সন্ধেবেলাতে বোধহয় আরও সুন্দর হবে, তাই আমি সোজা চলে। তাহলে চলো ভেতরে ভূত শুটিং রুমটাতে দেখা যাক যে ভেতরে কি হচ্ছে, আর সেটা যতটা সম্ভব আমি তোমাদের সঙ্গে দেখাবো। চলো তাহলে আসো আমার সঙ্গে। তাড়াতাড়ি করে পা চালিয়ে আমি সোজা লাইনে দাঁড়িয়ে ভেতরে ঢুকে পড়লাম। আর এখানে গেমিং জোন, এখানে একটা গান দিয়ে দিয়েছে আর তাতে ভূতগুলোকে শুটিং রুম করছে। যারা গেম খেলতে পছন্দ করো তাদের মোটামুটি ভালো লাগবে। আমি আবার গেমটা অত পছন্দ করি না খেলতে, ওই আমার অ্যাভারেজ রয়েছে। আর এখানে এই যে চলে এসেছে, সেখান থেকে লাফ দিয়ে একদম কার ড্রাইভ করবে বলে আমার মেয়ে আর হাজব্যান্ড।
ওই রে, ও বাবা রে, ভয় পেয়ে গেছে।
কত যে এখানে রাইডস, আর কোনটা ছেড়ে যে কোনটা চড়বো আমি তো বুঝতেই পারছিলাম না। ওই যে ওপরে দেখছো আর একটা রাইডস চলে গেল, আর এখানে তো এরকম নাগরদোলাও রয়েছে। আর আমি বলেছিলাম না এটা আমি রাত্রিবেলা করবো, তাই আমি ঝটপট আবার এতেও চড়ে ফেললাম। তো সারাদিন আমার যে কীভাবে কেটে সন্ধে হয়ে গেল আমি তো বুঝতেও পারলাম না। খুব খুব এনজয় করেছি এখানে এসে। তোমরাও যদি এরকম একটা সুন্দর সময় কাটাতে চাও তো যে কোনো একটা ছুটির দিন কিন্তু নিকো পার্কে চলেই আসতে পারো। আমার মনে হয় দিনটা একটু অন্যরকম হবে। তো চলো, তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে অবশ্যই আমাকে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলেই না আমি আবার এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য মনোবল পাবো। তো আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও দিয়ে।